আমার ভিডিওর মেইন রিজন হচ্ছে গিয়া, আমাকে আপনি দেখবেন, আমাদেরকে মানুষ হয়তো অন্য কোনো ডিরেকশনে দেখতে পারে যে আমরা যে সময় ভিডিও মেক করি বা ভিডিও বানাই গাইজ, আমি যতটা ভিডিও বানাই প্রত্যেকটা ভিডিওতে হয়তো আমার একই জামা থাকে। এই যে আমি বর্তমানে আমার সেফটি খুলছি, সেফটি খুললে আমি ভিডিও করলাম, কারণ আমার নিজেরই এক সময় ভালো লাগে না আমার ভিডিও দিলে, কারণ আমার প্রত্যেকটা ভিডিওত সেম জামা সেম কাপড়। সো আমি আজকে হঠাৎ আমার মনে হলো যে একটা ভিডিও মেক করি যে আমার সেফটি খুলে, যে আমার সেফটি আছে, সেফটি খুললা ঠান্ডা, আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা বাতাস আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া জয়, ঠান্ডা বাতাসে আমার শরীর সারা ঠান্ডা আবার জান্দ হয়ে গেছে। তারপরে আমি বলি যে আমি আবার সেফটি খুলে আমি একটা ভিডিও মেক করি। আমি বর্তমানে আমার সেফটির ভিতরে এই আমার গেঞ্জি আছিল, গেঞ্জির নাম, এটার নাম হচ্ছে স্টার চেল নাকি স্টার চেলসি, চেলসির এটা মানে জার্সি, এটা এক বছর আগে আমি কিনছিলাম, কিন্তু এটা আমি প্রায় সময় পিন্দি, পিনলে আমার রুমের ভিতরে পিন্দি বা ডিউটিতে যদি এটা পরে আসি এটা সেফটির ভিতরে থাকে, বুঝতে পারছেন? অনেকে আমার কমেন্ট অনেকে করেন যে প্রতিদিন আমার এক জামা, এক জামা আমি আমার নিজেরও ভালো লাগে না, কারণ আমি ভিডিও বানাইতে হলে আমার এয়ারপোর্টের ভিতরে বা এয়ারপোর্টের সাইডে ভিডিও বানাই যে, বা ভিডিও বানাতে হলে আমার এই সেফটি বিন্দা ভিডিও বানাতে হবে, মানে এই সেফটি খোলা যাবে না। এই সেফটি হচ্ছে আমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেফটি আমার থাকতে হবে। সো আমার বেশিরভাগ আপনারা ভিডিও দেখেন যে আমার সেফটি কিন্তু থাকে এক কাপড়ে ভিডিও, কিন্তু আমার নিজের কাছেও বোরিং লাগে, কারণ আমার বাসায় গেলে ভিডিও বানানোর কোনো প্লেস নেই, বা ভিডিও বাসাতেই ভিডিও বানায় যে একটা জায়গা তুমি যাইতা বা এক প্লেসে গিয়ে তুমি যে ভিডিও বানাইতা, এরকম কোনো সিচুয়েশন নাই আমার বাসার মধ্যে। তবে আস্তে আস্তে হবে ইনশাল্লাহ, আমি ভালো কোনো পর্যায়ে গেলে বা আমার পেজটা যদি বড় হয়, আমার ভিতরে আমার যদি পেজ বড় হয়, আমি একসময় ডিউটিতে গিয়ে আমি ভালো ভালো পেজে গিয়ে আপনারা ভালো ভালো ভিডিও, ভালো ভালো জায়গা দেখাবো বা ভালো ভালো প্লেস দেখাবো, ভালো ভালো ভিডিও মেক করবো। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, তো আমার মেইন পুঞ্জি হচ্ছে গিয়ে আপনারা, আপনার গাইস, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন আমি ভালো ভালো ভিডিও অবশ্যই প্রতি মুহূর্তে দেবো ইনশাল্লাহ। সো আমার কথা হচ্ছে গিয়ে এটাই, যদি এক সময় আমার পেজটা ইনশাল্লাহ আমি তুলতে পারি বা পেজটা আমার গ্রো হয়, আমার টার্গেট এটাই আছে, আমার নেক্সট টার্গেট একটাই যে এক সময় এই জায়গাতে হয়তো আমি থাকবো না, কিন্তু এই জায়গার যে ভিডিওগুলো আমি করতেছি এই ভিডিও আমি একসময় রিপ্লাই আমি দেখতে পারবো। আমার টার্গেট যে ভিডিওর মাধ্যমে যদি আমার কোনো একটা ভিডিও যদি আমার ভাইরাল হইতে একসময় ভাইরাল হয়ে যায়, কিন্তু ভিডিও তো ভাইরাল হওয়ার কোনো সিস্টেম নাই দেখাম, যদি কোনো একটা সময় আমার ভিডিওটা ভাইরাল হয়ে যায় বা আমার পেজটা একটু বড় হয়ে যায়, সো গাইস, যে ঠান্ডা আছে এই সাইডে আমি উবানি আমার ভীষণ ব্যাপার, আর আমি জ্যাকেট সাথে সাথে কিন্তু আমার শরীর ঠান্ডা হয়ে যায় গাইস, আর জ্যাকেট ছাড়া থাকা যান না। সো কিতা কইতাম আমি নিজেও ভুলে গেছি কি, অন্য কোনো ভিডিওতে আলাপ হইব গাইস। আমার আর মাথা যান না, আমার শরীর ঠান্ডা হয়ে যায় আস্তে আস্তে, কারণ আমি আমার জ্যাকেট খোলার পর থেকে আমার শরীর অটোমেটিক ঠান্ডা হয়ে যায়। জ্যাকেট কিনতে হইব বর্তমানে, আমি আপাতত লাজিম জ্যাকেট কিনতে হইব, নাইলে আমি নিজে নিজে এই বাইরে খাড়া হইতাম পারলাম না ঠান্ডার জন্য। ঠান্ডার বাতাস আমারে জাপটা মারে, মানে একবারে আগ্রাসী হয়ে ধরছে আমারে। So thank you so much. অন্য কোনো ভিডিওতে কথা হইব। আমি ঠান্ডার কারণে আলাপ করতে পারলাম না। সবাই আমার পেজটা বেশি বেশি প্রমোট করবো, আমার পেজটা একটু বড়, ইনশাল্লাহ আমি ভালো ভালো ভিডিও পেজে দিব। সো আমার কথাত বা মাথায় যদি কোনো, আমার কথাবার্তা যদি আপনারা কোনো রং পান আমাকে ক্ষমা করে দিবেন, আর ভিডিওটা বেশি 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 শেয়ার করবেন। আর আমার একটা পেজ যে আছে ইনস্টাগ্রাম পেজের নাম আছে হাসান বিন রইস, সেম আইডি, একই আইডি একই নাম। সালাম আলাইকুম। একই আইডি একই নাম। যদি আপনারা এটা আমার পেজটা, ইনস্টাগ্রাম পেজটা একটু সাপোর্ট করেন, আমি ভিডিও বানাইতে উৎসাহ পাইমু। আর এটা ইউটিউব চ্যানেল তো অবশ্যই আমি লিঙ্ক দিয়ে রাখছি, আমার ইউটিউব চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। আর অন্য কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, শুভরাত্রি। রিয়াদ শহর থেকে বলতেছি মোহাম্মদ হাসান আহমেদ। অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আর আজকে এটা লাস্টে এটা খবর হয়তো আমাদের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, অবশ্যই আমি ব্যক্তিগত হিসেবে কোনো দল করি না। এরপরে আমি অবশ্যই তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ জান্নাতবাসী করুক। আর সবাই সুন্দর মতো চলাফেরা করেন। রাজনীতিবিদ যারাও আছেন সবাই ওনার জন্য দোয়া করবেন। আর রাজনীতিতে এই হানা মাইট ডাঙ্গা এগুলো না করে যেভাবে সুন্দর মতো দেশটা চলে সেইভাবে আপনারা এই উদ্দেশ্যে আপনারা এগিয়ে যান, এটাই দোয়া করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপাতত এই মুহূর্ত এই পর্যন্ত আছি। Thank you so much. সালাম আলাইকুম।